হেফাজত ইসলাম বাংলাদেশ আগামী তেসরা মে শনিবার, কালকে শনিবার ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের আয়োজন করেছে। আমরা সবাই উপস্থিত থাকবো তো? কারণ এরা যে ইসলাম বিরোধী এই জঘন্য প্রস্তাবের বিরুদ্ধে আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে এবং বজ্র কণ্ঠে আওয়াজ তুলতে হবে, এই সুপারিশই বাতিল করতে হবে, এই কমিশনকে ইসলাম বিরোধী কমিশন এটাকে বাতিল করতে হবে। ইসলাম তো নারীদের সবচেয়ে বড় মান সম্মান মর্যাদা ইসলাম দিয়েছে, পৃথিবীর অন্য কোনো ধর্ম এরা দেয় না। এটা দাওয়াত দিয়ে যাচ্ছি, সেটা হলো
গত উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার নিকট নারী বিষয়ক সংস্কার কমিশনে ইসলাম ও কোরআন হাদিস বিরোধী বিভিন্ন প্রস্তাবনা পেশ করেছে, কমিশনের কাছে জমা দিয়েছে, যেটা সম্পূর্ণ কোরআন এবং হাদিস বিরোধী। দেখেন কখনো সময়, যেমন আমি একটা উদাহরণ এক্সাম্পল বোঝাচ্ছি, দেখেন একজন পুরুষ চারটা বিবাহ করতে পারে, কথা কন কয়টা? আচ্ছা বলেন তো একজন মহিলা চারটা বিবাহ করতে পারে? আচ্ছা যদি করেও, বুঝলাম সাপোজ করেও, করলে যেই সন্তানটা হলো, বলেন এই সন্তানটা মহিলা কার সন্তান বলবে? নারী পুরুষ পারিশ্রমিক দিক হোক কোনো দিক থেকেই সমান না। দেখেন নারীদেরকে আল্লাহ সম্মান দিয়েছে, তাদেরকে মোহর দেওয়া হয়েছে, পুরুষ মোহর দেওয়া হয়, এটা তো নারীদের সম্মান, নারীদের ইজ্জত, নারীদের মর্যাদা। কারণ আল্লাহ তাআলা অবয়বগতভাবে নারী পুরুষ আলাদা বানিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আর তোমরা সমান অধিকার চাচ্ছ, তোমরা সম্পূর্ণ কোরআন এবং হাদিস বিরোধী কথা বলছো, এটা বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান কখনই মেনে নেবে না। দ্বিতীয় প্রস্তাবনা রাখছে যৌন কর্মীদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে, অর্থাৎ পতিতাদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে। তাহলে আমি বলি এদেরকে, তাহলে এদেশের চোর কি করছে? চোর কি অপরাধ করছে? ডাকাত কি অপরাধ করছে? সন্ত্রাস কি অপরাধ করছে? তাহলে তাদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দাও। আর এই পতিতা যদি শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া হয়, এদেশের যুবকদের, এদেশের মুসলমানদের ঈমান, আমল, তাহজিব, তামাদ্দুন কিছুই ঠিক থাকবে না।
হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
এজন্য অন্তর্বর্তী সরকারকে বলবো অতি দ্রুত এইগুলো প্রত্যাখ্যান করতে হবে। এই সম্পূর্ণ সবগুলো কোরআন হাদিস বিরোধী, কারণ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোরআন হাদিস বিরোধী আপনি পরিচালনা করবেন রাষ্ট্র, এটা কখনোই মানে দেশের মুসলমান মেনে নিবে না। কথা বলেন।